Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। উইন্টারের শুরুর দিকটা সবার ধান ম্যাচুরেট হয়ে যায়, তারপর এইভাবে ধান কেটে রাখা হয়। আমাদের বাড়িতে এই সুন্দর সুন্দর দুটি হাঁস আছে, সারাক্ষণ এভাবে ঘুরে বেড়ায়। আর এই যে কাটিং থেকে লাগিয়েছিলাম সেই গাঁদা ফুলগুলো এখন ফুটছে। আমার বাগানে আজকে পরিষ্কার করা হয়েছে। আর এই ছোট ছোট টবগুলিতে অনেক দিন থেকে কোনো সার প্রয়োগ করা হয়নি, তাই গোবর সার তো প্রায় দেই, এখন ভাবলাম আরও অন্য কিছু ট্রাই করা যায়। তাই ছাগলের যে মলটা থাকে সেটা শুকিয়ে নিয়েছিল অনেক দিন আগেই আমার হাজব্যান্ড। ওই মলগুলা ভালো মতো মাটির সাথে মিক্সড করে দেওয়া হয়েছে। আর তার সাথে সাথে কিছুটা চা পাতা শুকনো ওগুলো দেওয়া হয়েছে। জিরেনিয়াম গাছে এত ফুল ফুটছে, প্রচণ্ড হারে ফুল ফুটছে এই গাছে, কিন্তু টবটা এর ছোট হয়ে গেছে, এটাও রিপোর্ট করতে হবে। এত সুন্দর ফুল হচ্ছে আর এখনও আমি তার তেমন যত্ন করছি না। চন্দ্রমল্লিকার কাটিং লাগিয়েছি, ওটার আবার কড়িও আসছে এত তাড়াতাড়ি। একটা আমি মাশরুম বানায় রাখছি আমার গার্ডেনে, যাতে একটু সুন্দর লাগে। আর এই বড় পাতার সিঙ্গোনিয়ামটা কালকে লাগিয়েছিলাম, ভালো লাগে এই সিঙ্গোনিয়ামটা। তোমরা জানো আমার কাছে সিঙ্গোনিয়াম আর মানি প্লান্টের অনেকগুলি গাছ আছে, মানে জঙ্গল হয়ে আছে। তোমাদেরকে আমি দেখাবো কোনো দিন। আর এই যে বুগেনবলিয়ার দেখো কত ভালো গ্রোথ আসছে এর, কত পাতা গজিয়েছে, তবে এখনও ফুল আসছে না, আসবে মনে হয় খুব শীঘ্রই। এই যে কাটিং থেকে যেই গাঁদাগুলি লাগিয়েছিলাম সেগুলো এখন ফুটছে। এখানে এই কাটা মুকুট গাছে সবসময় ফুল হয়ে থাকে। এই গাছটি না যত রোদে রাখবা, তোমাদের কাছে থাকলে যত রোদে রাখবা এটা তত ভালো হয়। আমার বাগানের সামনেই একটা বড় আম গাছ আছে, ওই আম গাছের ডালগুলি কাটার সময় ডালটা সম্পূর্ণ এই অ্যালোভেরা গাছের ওপর পড়েছিল, তাই অ্যালোভেরার এত বড় ক্ষতি হয়ে গেল।
গোলাপগুলিও খুব সুন্দর ফুটে আছে, কড়িও আসছে অনেক। গোলাপ গাছেও আজকে ওই সারগুলা দেওয়া হয়েছিল। এখানে এই বড় একটা ইনডোর প্লান্ট আছে, এখানে আর দুটা ছোট ছোট প্লান্ট হয়েছে, সেগুলি আমি ইনডোর প্লান্ট হিসাবে ঘরে সাজিয়ে রাখবো। আর এই যে এই সুন্দর ফুলগুলি এই ঠান্ডার সময় সারা মাস ফুটে থাকে, অনেক কড়ি আসে এর মধ্যে। এই ফুলটা আমার ফেভারিট একটা ফুল। আর এই যে এখানে বড় জবা ফুলের গাছটি আমি কলম কেটে দিয়েছিলাম, কাটিং করে অন্য কোথায় লাগিয়েছিলাম, এখন খুব সুন্দর পাতা গজিয়েছে ওখানে, আর খুব হেলদিও হয়েছে গাছটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।